সাড়ে ছটার সময় ট্রেনটা যাওয়ার কথা ছিল, তো এখানে আটকালো আর মানে যাচ্ছে না, কোথাও যাচ্ছে না। এখানেই বসে রয়েছি, অপেক্ষা করছি, এখন হবে তো- তখন হবে।
কোথায় থেকে এসেছেন আপনারা?
আহ, আমরা আসছি ফ্রম গুয়াহাটি।
ট্রেন চালু হয়েছে তো?
গুয়াহাটি থেকে আসছিলাম গুয়াহাটি ট্রেন ছিল।
গুয়াহাটি থেকে কোথায়?
আহ, গুয়াহাটি টু আগরতলা।
এটা কোন জায়গায় আটকে আটকে আছেন আপনারা?
এখানে জুয়েল রং আটকে রয়েছে কতক্ষণ ধরে? প্রায় সাড়ে ছয়টার থেকে এখানে আটকে রয়েছে ট্রেন।
কয়টা Thank you.
সাড়ে ছটার সময় ট্রেনটা যাওয়ার কথা ছিল, তো এখানে আটকালো আর মানে যাচ্ছে না, কোথাও যাচ্ছে না। এখানেই বসে রয়েছি, অপেক্ষা করছি, এখন হবে তো- তখন হবে।
কোথায় থেকে এসেছেন আপনারা?
আহ, আমরা আসছি ফ্রম গুয়াহাটি।
ও ট্রেন চালু হয়েছে তো?
গুয়াহাটি থেকে আসছিলাম গুয়াহাটি ট্রেন ছিল।
গুয়াহাটি থেকে কোথায়?
আহ, গুয়াহাটি টু আগরতলা।
এটা কোন জায়গায় আটকে আটকে আছেন আপনারা?
এখানে জুয়েল রং আটকে রয়েছে কতক্ষণ ধরে? প্রায় সাড়ে ছয়টার থেকে এখানে আটকে রয়েছে ট্রেন।
কয়টা Thank you.
সাড়ে ছটার সময় ট্রেনটা যাওয়ার কথা ছিল তো এখানে আটকালো আর মানে যাচ্ছে না কোথাও যাচ্ছে না এখানেই বসে রয়েছি অপেক্ষা করছি এক্ষণ হবে তখন হবে।
কোথায় থেকে এসেছেন আপনারা?
আহ, আমরা আসছি ফ্রম গুয়াহাটি গুয়াহাটি থেকে আসছিলাম গুয়াহাটি ট্রেন ছিল
ট্রেন চালু হয়েছে তো?
গুয়াহাটি থেকে কোথায়?
আহ, গুয়াহাটি টু আগরতলা
এটা কোন জায়গায় আটকে আটকে আছেন আপনারা?
এখানে জুয়েল রং আটকে রয়েছে কতক্ষণ ধরে প্রায় সাড়ে ছয়টার থেকে এখানে আটকে রয়েছে ট্রেন।
কয়টা? ওকে।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G plus four category, B plus G plus four category এবং কলকাতায় G plus six building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন থ্রি বিএইচকে কিংবা টু বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া চব্বিশ ঘন্টা লিফট, ওয়াটার পিউরিফায়ার, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন
RB construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম Tripura. Phone number eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নম্বরে।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी अ, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?